বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল Sabbir Biology-তে। আজকে আমরা ফুলের একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করব, সেটি হলো পুংস্তবক। একটি ফুলের পুরুষের অংশ কিভাবে তৈরি হয় সেটাই আজকে আমাদের আলোচ্য বিষয়। তো চলো দেরি না করে শুরু করে ফেলি। খেয়াল করো, আমার পেছনে একটি ছবি আঁকিয়ে রেখেছি। ফুলের ক্ষেত্রে আমরা দেখতে পাই ওপরের দিকে এরকম সুন্দর প্রতীক সম্পন্ন যে অংশটা থাকে সেটা আসলে পুংস্তবক। অনেক সময় তাকে টাচ করলে পোলেন রেন বা পরাগ রেণু কিন্তু লেগে যায়। তো এই যে পুংস্তবক, এটা থেকে একটা ফুলের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ পুং জনন কোষ, এটা তৈরি হয়। তো আমাদের এই পুংস্তবকের গঠনটা রচনামূলক প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো দেখো, এই পুংস্তবক, এটা একটা পুংস্তবক, কিন্তু এই পুংস্তবকগুলার প্রত্যেকটা অংশ মানে এরকম সিঙ্গেল সিঙ্গেল পার্টগুলোকে বলা হয় পুংকেশর। তাহলে এটা একটা পুংকেশর, এটা একটা পুংকেশর, এরকম অনেকগুলো পুংকেশর মিলে আসলে পুংস্তবক গঠিত হয়। এই পুংস্তবক হলো একটি ফুলের তৃতীয় স্তবক এবং খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ বা অত্যাবশ্যকীয় একটা অংশ। এই পুংস্তবক যদি না থাকতো তাহলে ফুল সেখান থেকে পরবর্তীতে তোমার হচ্ছে পুং জনন কোষ, যেটা মানে পুরুষের জনন কোষ যেটা আমরা বলি শুক্রাণু, সেটা কিন্তু তৈরি হতো না। তো এই পুং স্তবক যেটা আছে সেটা একটা ফুলের খুবই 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 গুরুত্বপূর্ণ একটা অংশ। তো এই পুংস্তবক হলো একটা ফুলের তৃতীয় স্তবক এবং অত্যাবশ্যকীয় একটা অংশ। এই পুংস্তবক অনেকগুলো একত্রে কিন্তু থাকে। পুংস্তবকের এক একটি অংশকে বলা হয় পুংকেশর। মানে পুংস্তবক থেকে আমরা যদি একটা জিনিস নিয়ে নিই সেটার নাম হবে পুংকেশর। পুংকেশর আবার দুইটা অংশে বিভক্ত। দেখো এখানে দণ্ডের মতো বা লাঠির মতো অংশ হচ্ছে, এটা নাম হলো পুংদণ্ড বা পরাগদণ্ড, পুংদণ্ড বা পরাগদণ্ড। আর এই যে থলে বা ব্যাগের মতো গোলাকার একটা অংশ আছে যেটাকে আমরা বলি পরাগধানী বা পরাগথলি। এবং মনে করো এটা হলো পরাগধানী আর এটা হলো পুংদণ্ড, মানে গোটাটা একটা পুংকেশর। আর আমার হাতে যদি আরো কিছু মার্কার থাকে তাহলে এটা হলো একটা মনে করো পুং স্তবক, অনেকগুলো আছে। আমি যদি একটাকে নিয়ে নিই এটা নাম হবে পুংকেশর। এখন এই পুংকেশর আবার দুইটা অংশে বিভক্ত। দেখো এখানে একটা দণ্ডের মতো অংশ আছে, এটার নাম হলো পুংদণ্ড। আর এই যে ওপরে মাথার ওপরে শীর্ষে থলের মতো একটা অংশ আছে, এটা নাম হলো পরাগথলি বা পরাগধানী। এখন এই যে এটাকে যদি আমি যুক্ত করি, একটা জায়গাতে কিন্তু যুক্ত হচ্ছে, যে জায়গাতে এরা সংযুক্ত হয় এটা নাম হলো যোজনী। তাহলে কি বললাম, পুংকেশরের প্রতিটি অংশকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হলো পরাগদণ্ড বা পুংদণ্ড আর একটা হলো পরাগধানী বা পরাগথলি। দণ্ডের মতো অংশটার নাম হলো পুংদণ্ড বা পরাগদণ্ড, আর গোলাকার থলের মতো অংশকে বলা হয় পরাগধানী বা পরাগথলি। এবং এই দুইটা যেখানে যুক্ত আছে সেটার নাম হলো যোজনী।
এখন দেখো এখানে আমি সবকিছু লিখে দিয়েছি। এই পরাগধানীর মধ্যে দানাদার যে আমরা জিনিসগুলো দেখতে পাচ্ছি এগুলোর নামই হলো পরাগরেণু, যেগুলো আসলে থাকে পরাগধানীর মধ্যে। এই পরাগরেণুগুলা আস্তে আস্তে পরবর্তীতে পরাগ নালী তৈরি করে, একটা বড় নালী তৈরি করে, এরকম একটা নল তৈরি করে। এবং এই নলের মধ্যে আসলে পুং জনন কোষ যেটা আছে, মেল গ্যামেট, সেটা কিন্তু তৈরি হয়। তাহলে দেখো সৃষ্টিকর্তার কি সুন্দর সৃষ্টি, যে এই যে পরাগধানীর মধ্যে আছে পরাগরেণু, এবং এই পরাগরেণুরাই পরবর্তীতে একটা নালী তৈরি করে, যেটাকে আমরা বলি পরাগ নালী বা পোলেন টিউব। তো এই পরাগ নালীর মধ্যে আবার তৈরি হয় হলো পুরুষের অংশ, অর্থাৎ পুং জনন কোষ, যেগুলো পরবর্তীতে সরাসরি প্রজননে অংশগ্রহণ করে। আমি এখানে লিখে দিয়েছি। এখন এই পুংদণ্ড মানে এই যে দণ্ডগুলা গুচ্ছের ওপর নির্ভর করে এটাকে তিন ভাগে ভাগ করা হয়। এই পুংদণ্ডগুলো একটাই গুচ্ছে থাকতে পারে, মনে করো একটাই গুচ্ছ, এটা একটা পুংদণ্ড, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এরকম মিলে একটা গুচ্ছে যদি থাকে তখন তাকে আমরা বলবো এক গুচ্ছ পুংস্তবক। এর উদাহরণ হচ্ছে জবা ফুল। আবার এই পুংদণ্ডগুলা যদি দুইটা গুচ্ছে থাকে এরকম, তাহলে এটাকে আমরা বলবো দ্বিগুচ্ছ পুংস্তবক। যেমন উদাহরণ হলো মটরশুঁটি। আবার এই পুংদণ্ডগুলা যদি অনেকগুলা গুচ্ছ থাকে, এখানে আমি দুইটা গুচ্ছ দেখাচ্ছি, এরকম অসংখ্য যদি গুচ্ছ থাকে তখন এটাকে আমরা বলবো বহুগুচ্ছ পুংস্তবক। উদাহরণ হলো শিমুল ফুল। দেখো তাহলে আমরা পুংদণ্ডের গুচ্ছের উপর নির্ভর করে এটাকে তিনটা ভাগে ভাগ করতে পারি, এক গুচ্ছ, দ্বিগুচ্ছ, বহুগুচ্ছ। এক গুচ্ছের উদাহরণ হলো জবা, দ্বিগুচ্ছর উদাহরণ হলো মটরশুঁটি, আর বহুগুচ্ছের উদাহরণ হলো শিমুল ফুল। এবার আসো এই যে পরাগধানী, এই পরাগধানীর ওপর নির্ভর করে এটাকে ভাগ করা যায়। পরাগধানী যদি একটা গুচ্ছে থাকে ওপরের দিকে, তখন তাকে আমরা বলবো যুক্তধানী বা সিনজেনিসিয়াস। উদাহরণ হলো সূর্যমুখী ফুল। যে পুংস্তবকের প্রতিটি অংশকে আমরা বলেছি পুংকেশর। এটা যদি পুংকেশর, এই পুংকেশরটা যদি দলমণ্ডলের সাথে লেগে থাকে, দলমণ্ডল মানে পাপড়ি, এর আগের ক্লাসে আমরা পড়েছি দল মানে কি পাপড়ি, পাপড়ির সাথে যদি লেগে থাকে তখন এটার নাম হবে দললগ্ন পুংস্তবক। উদাহরণ হলো ধুতরা। কি বললাম? এটা যদি মুক্ত অবস্থায়, মানে পুংকেশরটা মুক্ত অবস্থায় যদি দললগ্নের সাথে লেগে থাকে তখন তার নাম হবে দললগ্ন পুংস্তবক। উদাহরণ হলো ধুতরা। দেখো এখান থেকে এমসিকিউ আসতে পারে, একটা সিকিউ প্রশ্ন আসতে পারে। তো আমরা আরেকবার যদি খেয়াল করি, খুবই ছোট, প্রথমে বলবো অ্যান্ড্রেসিয়াম বা পুংস্তবকের গঠনটা কেমন। পুংস্তবক হলো একটি ফুলের তৃতীয় স্তবক এবং খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। পুংস্তবকের প্রতিটি অংশকে বলা হয় পুংকেশর। পুংকেশর দুটি অংশে বিভক্ত। পুংকেশরের দণ্ডের মতো অংশকে বলা হয় পরাগদণ্ড বা পুংদণ্ড, এবং পুংকেশরের ওপরের শীর্ষে থাকা থলের মতো অংশকে বলা হয় পরাগধানী বা পরাগথলি।
আর এই দুইটার সংযোগ স্থলকে বলা হয় যোজনী। পরাগধানী বা পরাগথলির মধ্যে থাকে পরাগরেণু, যারা পরবর্তীতে পোলেন টিউব বা পরাগনালী তৈরি করে এবং এই নালীর মধ্যে আসলে পুং জননকোষ তৈরি হয়, যা সরাসরি প্রজননে অংশগ্রহণ করে। এই পুংদণ্ডকে গুচ্ছের উপর নির্ভর করে তিন ভাগে ভাগ করা হয়। পুংদণ্ড যদি একটা গুচ্ছে থাকে, এক গুচ্ছ পুংদণ্ড পুংস্তবক, উদাহরণ হলো জবা ফুল। আর পুংদণ্ড যদি দুইটা গুচ্ছে থাকে, দ্বিগুচ্ছ পুংস্তবক, উদাহরণ হলো মটর। পুংদণ্ড যদি অনেকগুলো গুচ্ছে থাকে, বহুগুচ্ছ পুংস্তবক, উদাহরণ হলো শিমুল ফুল। এরপরে পরাগধানী। পরাগধানী যদি এক গুচ্ছে থাকে তাহলে তাকে বলবো আমরা যুক্তধানী বা সিনজেনিসিয়াস, উদাহরণ হলো সূর্যমুখী ফুল। আর মুক্ত অবস্থায় পুংকেশর যদি দলমণ্ডলের সাথে লেগে থাকে, পাপড়ির সাথে লেগে থাকে, তখন তাকে আমরা বলবো দললগ্ন পুংস্তবক। যেমন উদাহরণ হলো কি দোতরা। তো এই হলো আমাদের আজকের পুংস্তবকের গঠন। ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। আমার জন্য দোয়া করবে সবাই, সবার মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।